মানবাধিকার সংস্থা থেকে এসেছি আজ অবস্থান করছি চাঁদপুর জেলা সদরে আমাদের এখানে ভুক্তভোগী বাচ্চু ভাই অভিযোগ করেছেন আমাদের মাননীয় চেয়ারম্যান জনাবার সাগরিকা ইসলাম ম্যাম বরাবর একটি আবেদন করেছেন ওনাদের পৈতৃক সম্পত্তি নিয়ে নিজেদের নিজেদের ভিতরে দীর্ঘদিনের সমস্যা সমাধানের সমস্যার সমাধান করার লক্ষ্যে আমাদের কাছে একটি অভিযোগ করেছিলেন প্রিয় দর্শক আমরা তারই ধারাবাহিকতায় আজ চাঁদপুর সদর ফেরায় এসআই আমাদের সঙ্গে শরীফ উপস্থিত আছেন আমাদের আরো পুলিশ ভাই কনস্টেবল এখানে উপস্থিত আছেন আমরা ধন্যবাদ জানাই চাঁদপুর জেলা ডিসি মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই মাননীয় এসপি মহোদয়কে এবং আমাদের অফিসার ইনচার্জ মহোদয়কে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানে যে সার্বিক বিষয় নিয়ে আলাপ আলোচনা করলাম আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা আলাপ আলোচনা এখানে হয়েছে ষোলো বছর আলোচনা হয়েছে আমরা আগামী আহ জানুয়ারি মাসের পনেরো তারিখে এই তারিখে একটা তারিখ নির্ধারণ করেছি যে দুই পক্ষের ভিতরে যার যে কাগজপত্রগুলো অসমাপ্ত আছে কাছে এই কাগজগুলো সবাই জোগাড় করে রাখবেন এবং যারা শরিক আছেন সবাইকে ওই জন্যই উপস্থিত থাকবেন আমরা মাননীয় ছিলেন মহাদয়কে বলে তার মাধ্যমে এখানে সরজমিনে আমরা সার্ভে যে জমি নেবে সবাইকে আমরা হারাহারি মতে মেপে দিতে পারবো বলে আমরা আশা করি